আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন বা জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন, কি করে আপনারা এটা খুঁজে পাবেন সেটাই আপনাদের কাছে দেখাবো এই ভিডিওতে। চলেন কথা না বাড়িয়ে কাজে চলে যাই, কীভাবে আপনারা গুগল এবং জিমেইলের পাসওয়ার্ড খুঁজে বের করবেন।
ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড বা যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান, সেটা কী করে আপনারা দেখে নেবেন সেটা দেখাবো আপনাদের। চলেন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে চলে যাবেন সেটিংয়ে, আমি এখান থেকে চলে যাচ্ছি, সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর নিচে চলে যাবেন, দেখেন এই যে এখানে গুগল লেখা আছে, গুগল সার্ভিস, ঠিক আছে, এই যে গুগল লেখা আছে, গুগলে ক্লিক করবেন। ওকে, চলেন গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে দেখবেন এই যে এরকম একটা ই আছে অটোফিল, অটোফিলে ক্লিক করবেন। এই দেখেন অটোফিল, অটোফিলে ক্লিক করবেন, যাবেন। তারপর দেখবেন এই যে লেখা আছে এই যে অটোফিল উইথ গুগল, এটাতে ক্লিক করবেন। চলেন ক্লিক করার পর চলে যাবেন, এই দেখেন পাসওয়ার্ড, এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটাতে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। চলেন দেখেন এখানে সকল কিছুর কিন্তু ই দেওয়া আছে। দেখেন আমি রাউটার কি কি পাসওয়ার্ড দিছি সেটা আছে, আমার অপশান আছে, তারপর দেখেন এই যে বাইনারি, বিকাশ, তারপর ফেসবুক। আপনারা মূলত এটাই খোঁজেন ফেসবুক, ঠিক আছে, এটা খোঁজেন মূলত। আপনারা গুগলে কি জিমেইলে কি কি দিয়েছেন, জিমেইলের পাসওয়ার্ড ভুলে যদি যান তাহলে এটা, ঠিক আছে। দেখেন এই যে আমার গেমের জন্য আছে, এটা আরও আছে অনেক, আরও অনেক আছে, যে টিকটক অ্যাপস, তারপর দেখেন আগে অনেকগুলো আছে। আপনাদের দরকার বেশি মূলত ফেসবুক, ঠিক আছে। চলেন ফেসবুক ক্লিক করি। দেখেন দেখেন এখানে অসংখ্য আছে, আমরা যে কটা ফেসবুক লগ ইন করছি এই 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 ডিভাইস দিয়ে সবগুলো আছে, এই জিমেল দিয়ে, ঠিক আছে, যে কটা করছি। এখানে যদি আমি এখানে এই যে দেখেন আছে, এখানে ক্লিক করলে কিন্তু এটা কপি করলেই হয়ে যাবে। আর এখানে যদি ক্লিক করি আমার পাসওয়ার্ডটা শো করবে। এখানে ক্লিক করলে দেখেন যেমন আছে এরকম, এই যে এখানে আছে, এখানে যদি আমি ক্লিক করি তারপর কিন্তু আমার এটা শো করবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে সকল সকলগুলো দেখেন আমি চলে যাব কোনটাতে, গুগলে যাই, এখানে এখানে গুগল গেছি, দেখেন এই যে আমার গুগলে যে কয়টা আছে সবগুলো এখানে আছে। এখানে চাপ দিলেই কিন্তু পাসওয়ার্ডটা শো হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সব ভালো থাকবেন, বাবাই, টাটা।